Hey everyone, good morning. আমি শাহনাজ আর আমার চ্যানেল শাহনাজ লাইফস্টাইলে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। শীতের সকালবেলা বিছানা ছেড়ে ওঠাটা যে কি কষ্টের, বাট আমাদের কোনো উপায়ও থাকে না। আমাদের মেয়েদের সকালবেলা আমাদের বেরোতেই হবে, রান্নাবান্না সংসারের অনেক কাজ থাকে। তো আমি মোটামুটি উঠে গেছি, এখন তোমার 8টা থেকে 9টা মতো বাজে। আহিলের পাপা থাকলে তবু একটুখানি তাড়াতাড়ি ওঠা হয়, বাট ও না থাকলে আমার 9টা 10টা মানে কটা যে বেজে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর দেখো কি সুন্দর রৌদ্র এসে গেছে। প্রত্যেক দিনই সকালবেলা আমার ঘুম থেকে উঠতে উঠতে দেখি তোমার এই ডাইনিংয়ের জানালাটা আর পাশের রুমের জানালাটাতে এত সুন্দর মিষ্টি রৌদ্র। তো এখানে আমি আহিলের বেশ কিছু জামা প্যান্টগুলো এখানে মেলে দিচ্ছি, কেননা সন্ধ্যের পর থেকে ও এত ছোটাছুটি করে তোমার ঘরের মধ্যে, এত লাফাঝাপি করে পুরো ঘেমে যায়। ওকে আমাকে 2-3 বার করে চেঞ্জ করিয়ে দিতে হয়। এই শীতে কে ঘামে বলো, আমার ছেলে পুরো ঘেমে স্নান করে যায়। তো তলে যে জামাটা থাকে সেটা কেচে দিই, বাদ বাকি সোয়েটার চোস এগুলো তো আর প্রত্যেক দিন কাচা হয় না, তো এগুলো 2-4 দিন অন্তর অন্তর কেচে দেওয়া হয়। এখানে আমি রোদ্রে মেলে দিয়েছি, কেননা ওই ছাদে গিয়ে মেলা আমার কাছে অনেক কষ্টের হয়ে যায়। এত দূর মানে যাব, মেলবো, আবার নেমে আসবো, আবার এগুলো আনতে যেতে হবে, আমার দ্বারা হয় না এগুলো। তো যাই হোক, সেই কারণে এখন দুপুর পর্যন্ত এই জানালাগুলোতে রৌদ্র থাকবে। আর কালকে দেখো জামা কাপড়গুলো তুলে এনে যে ভাঁজ করে গুছিয়ে রাখবো সেটাও হয়নি। কোনো কোনো দিন ইচ্ছে করে না, কোনো কোনো দিন আবার এনে সঙ্গে সঙ্গেই গুছিয়ে রাখি, তো কালকে রাখা হয়নি। তো ভাবলাম রুমে যখন ঢুকেছি সুন্দর করে রুমটাকে গুছিয়ে নিই। দেখো আলনাটা পরিষ্কার করে আমি বেডশিটটা ঝেড়ে এনে সুন্দর করে পেতে দিয়েছি, কেননা এখন রান্নাঘরের দিকে গেলে কতক্ষণে যে আমি ঘরে আসতে পারবো বা ঘরগুলো গোছাতে পারবো আমি নিজেও কিন্তু জানি না। তো ফাইনালি এলাম তো রান্নাঘরে, এসে দেখো রান্নাঘরে এইটা ছড়ানো ওটা ছড়ানো চারিদিকে পড়ে রয়েছে। আর এই যে বাসনগুলো এখন গোছাচ্ছি এগুলো আমি রাত্রে মেজে রেখেছি, কেননা তোমার দুপুরের পর থেকে যেগুলো জমতে থাকে সন্ধ্যায় মুড়ি চা এটা ওটা মানে খাবার পর সেগুলো কিন্তু আমি সমস্ত মেজে রাখি। বাট রাত্রিবেলা যখন ডিনার করি তোমার 9টা 10টা, তো তারপরে না এক একদিন আর ইচ্ছে করে না বাসন ধুতে, তো সেগুলো আমি বেসিনে রেখে দিই, সেগুলো সকালবেলা করে পরিষ্কার করে নিই। কেননা ট্যাঙ্কের জল এত ঠান্ডা না, মানে ইচ্ছেই করে না যেগুলো ধুয়ে রাখি বা কিছু করি। আর এইদিকে দুধ আমাদের দেওয়া বন্ধ করে দিয়েছে, দুধ নাকি হচ্ছে না। তো অনেক কষ্ট করে আমি মাহিদের বাড়ি থেকে একটু করে দুধ ম্যানেজ করছি, কেননা আহিল দুধ খেতে চায়, দুধ খেতে প্রচণ্ড ভালোবাসে। তো ওর জন্য আমি একটুখানি দুধ ডিপ ফ্রিজে রাখলাম, আর এখন সকালবেলা একটুখানি জাল করে রাখছি, ওকে ঘুম থেকে উঠলে দেবো সেই কারণেই। আর দেখো বললাম না বেশ কিছু বাসন আমি ধুয়ে রেখেছিলাম সন্ধ্যাবেলা, আর কিছু বাসন থেকে গেছিলো এই যে দুধের কেটলি টেটলি, তো ভাবলাম চলো এগুলো এখন ধোয়াধুয়ি করে নেই, তারপরে দেন আমি রান্নাবান্না স্টার্ট করব।
মানে এই শীতকালে রান্না করতে করতেই তোমার 12টা 1টা বেজে যায়, কিছু করার নেই, উঠতে লেট হয়, সেই কারণে রান্না বান্না করতেও লেট হয়। আর এইদিকে আজকে দারুণ একটা, আমার তো অনেক পছন্দের, আমার ওলের ঝোল খেতেও দারুণ লাগে। আর এইদিকে আমি করছি ওল সানা বা ওল মাখা, যেটাই বলো না কেন। তো মিক্সিতে দেখতেই পাচ্ছ ওখানে আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি, আর তারপরে সেদ্ধ করা ওল ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দেখো ওলটাকে আমি ধনে পাতা, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখাচ্ছি। এটা না গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, একটু বেশ ঝাল ঝাল করে করলে আরও ভালো লাগে। আর সঙ্গে যদি একটুখানি ঘি নিয়ে নেওয়া হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। দেখো ওল মাখাটা দেখেই মনে হচ্ছে না দারুণ টেস্টি হয়েছে, সত্যি সত্যি এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর আজকে রান্নাবান্না যে কিভাবে কি করলাম সবই তোমার শুকনো রান্নাবান্না হয়ে গেছে। এগুলো দিয়ে যে কি করে কি খাবো আমি নিজেও জানি না। এই যে দেখছো বেগুন ভাজা, শীতকালের বেগুন ভাজা এত মিষ্টি মিষ্টি লাগে আর এত খেতে ভালো লাগে, মানে বেগুন ভাজার স্বাদটাই পুরো পাল্টে যায়। মানে এখন শীতের শুরুতে প্রথম দিকে খুব ভালো লাগে, তারপরে কিন্তু আর অতটাও ভালো লাগে না। এইদিকে করেছি তোমার আলু করলা ভাজা, বেগুন ভাজা, তার সঙ্গে তোমার ওল মাখা। তো সবকটাই হয়ে গেছে শুকনো তরকারি, বাট কিছু করার নেই, এটা করে ফেলেছি আজ। আর এদিকে আমার ছেলে তো মাছ মাংস ডিম ছাড়া ও কিছুই খাবে না, তো সেই কারণে ওর জন্য একটা দেখো ডিমের একটা পোচ করে দিয়েছি। আর এই কড়াইটাতে আমি বেগুন ভেজেছি বলে দেখো পুরো কালো কালো হয়ে গেছে ডিমটা। তো কড়াইটা আর ধোয়া হয়নি, তেলের কড়াই ছিল, তেলও ছিল, তো সেই কারণে ওই কড়াইতেই ভেজে নিয়েছি। তো এইদিকে রান্না বান্না ডান। তো আমি ভাবলাম আহিলও উঠে গেছে ঘুম থেকে, তো ওঠার পর ওকে আমি ব্রেকফাস্টে দুধ দিয়েছিলাম, তোমার কাজু কিশমিশ খেজুর, ওর বারবান বিস্কিট, ও যা যা খেতে পছন্দ করে ওকে ওগুলো আমি দিয়েছি। দেওয়ার পর এইদিকে চলে এসেছি বিছানাগুলো গোছাতে। আর শীতকালে বিছানা তোলা কি যে কঠিন কাজ, বিছানার মধ্যে তোমার লেপ, কাঁথা, ব্ল্যাঙ্কেট, বালিশ, মশারি এত কিছু থাকে, বিছানা তুলতেই 10টা মিনিট কেটে যায়। আর অলরেডি আমি লেপ, পাশ বালিশ, মাথার বালিশ সমস্তটা ওই ঘরে রেখে এসেছি রোদ্রে, তো সেই কারণে মনে হলো এই কটা। তো তারপরে আমি ঘরদোরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এইদিকে বেশ কিছুদিন ধরে একটা প্রবলেম, সেটা হচ্ছে আমার ফ্রন্ট সাইড, মানে একদম বাড়ির ফ্রন্টটা কিন্তু প্লাস্টার বাকি রয়েছে। তো ওখানে যেহেতু ডিজাইন করা রয়েছে, তো তোমার শোলা দিয়ে ডিজাইন করে জানোই, তো সেই শোলাগুলো দেখছি মানে বাতাসে এই যে দেখো উড়ে উড়ে কিভাবে এই সিঁড়ির মধ্যে চলে আসে। যেহেতু সিঁড়িতে আমার গ্রিলটা বসানো হয়েছে, এখনও সিঁড়িতে কাজ দেওয়া হয়নি, তো ওই ফাঁকা দিক দিয়ে কিন্তু চলে আসে। আর এটা আমাকে দিনে 4বার 5বার করে ঝাড়ু দিয়ে দিয়ে বের করতে হয়। বের না হয় করে দেবো, বাট কী করে করব, কেননা এই গেটটা খুললে সমস্ত শোলাগুলো তোমার ভেতর দিকেই চলে আসে। এই যে আমি একটুখানি খুলে জাস্ট বাইরে বের করব, এই টাইমটুকুও দেয় না, এত বাতাস এদিকে। তো মোটামুটি আমি 7-8 বার চেষ্টার পর তবুও প্রপার হয়নি, একটু একটুখানি করে শোলা থেকে গেছে, কি আর করব।
তো যাই হোক, এই যে দেখো বিছানা করে নিয়েছি। আর শীতকালে যেটাকে আমরা পলু বলি, সেই জিনিস যদি বিছানাতে পেতে রাখো না, বিছানা এত গরম হয়। তো আমি পলু না পেতে এই যে ভেলভেটের চাদর, এটা পাতলেও কিন্তু বিছানা প্রচণ্ড গরম হয়। যেহেতু ভেলভেট রয়েছে আর এটা যেহেতু কালারফুল, তো আমি ওটাই পেতেছিলাম। আর এইদিকে আহিল দেখতেই পাচ্ছ রং করছে, ও কালার পেন্সিল নিয়ে রং করতে বসে গেছে। আর আমার এইদিকে পেয়ে গেছে প্রচণ্ড খিদে, যদিও সমস্ত কাজ এখনও হয়নি, মোটামুটি 50% মতো কাজ হয়েছে, এখনও কিছু কাজ বাকি রয়েছে। এই যে রান্নাঘরে বাসন কোসন পড়ে রয়েছে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, থালা বাসন ধুতে হবে। তো আমার পেয়ে গেছে খিদে, আর আমি খিদে পেয়ে গেলে আমার মনে হয় যে আমি আগে খাবো তারপরে কাজ করব। আহিলের পাপা থাকলে সেটা হয় না, ও থাকলে বলেই তো হয়ে গেছে চলো স্নান করে নিই, তারপরে কাজ বাজ সেরে স্নান করে তারপরে একদম বসে খাবো, ও এরম বলে। বাট আমি কি করি বলো তো, আমার খিদে পেয়ে গেলে কাজ বাজ থাকলো পরে আমি আগে খেয়ে নেব, দেন আমি কাজ করব। আর এইদিকে আহিলকেও দিয়েছি আমি নিজের হাতে খেতে, বাট ও তো খাচ্ছেই না, দেখতেই পেলে বসেই ছিল। তো ওকে খেতে দিয়ে আমি ওর সঙ্গে বসে আমি খেয়ে নিলাম। তারপরে ওকে আজ আমি একা খেতে দিয়েছি, ওকে খেতে দিয়ে চলে এসেছি আমি রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করতে। আর এই জানালাটা দিয়ে আমাকে দেখতেই পাচ্ছ উকি ঝুঁকি মারছি, কেননা সামনে সব বাড়ি টাড়ি রয়েছে, তো কি হয় না হয় আমি সমস্তটাই এদিক দিয়ে দেখতে পাই। তো আমার এখানে দাঁড়িয়ে সময় কাটাতে কিন্তু বেশ ভালো লাগে। আর এইদিকে রান্নাঘরটা পরিষ্কার করলেই কিন্তু আজ আমার ছুটি, কেননা আজ আর ঘরদোরগুলো মুছবো না। ঠান্ডা পড়ার পর থেকে একদিন বাদে একদিন ঘরটা মুছি, আর যেদিন দেখি যে না একদমই নোংরা হয়নি, কোনো কোনো দিন দুটো দিনও বাদ দিয়ে দিই। কিন্তু এই যে রান্নাঘর প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়, রান্না হোক বা না হোক, মানে এমনই একটা জায়গা রান্নাঘর। আর দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে, একদম চকচক করছে। পরিষ্কার ঘর তোমাদের দেখতেও যেমন ভালো লাগে, আমার তো থাকতে দারুণ লাগে। একটু মানে নোংরা হয়ে থাকলে একদমই ভালো লাগে না। আর আমি লাঠি দিয়ে বাপু মুছতে পারি না, আমার পোষাই না। আমার মনে হয় যে না, লাঠির চাইতে যতক্ষণে করব আমার হাত দিয়েই মনে হয় তাড়াতাড়ি মোছা হয়ে যায়। তো যতদিন পাচ্ছি হাত দিয়ে চলো মুছে নিই, আর যখন পারবো না তখন তো লাঠি তো রয়েছেই। তো রান্নাঘরটা দিয়ে মুছে সোজা বেরিয়ে যাব স্নান করতে। আমি ভাবছি আমি আগে স্নান করে আসবো, দেন আহিলকে করাবো, কেননা ওর কিন্তু এখনও খাওয়াই হয়নি। আর আমি চলে এসেছি স্নান করে, আমি তো স্নান করতে তোমার উপরে যাই, সেই কারণে বাথরুমটা আমার প্রত্যেক দিন ধোয়াও লাগে না। বাথরুম মোটামুটি দুদিন তিন দিন অন্তর আমি কিন্তু সুন্দর করে শ্যাম্পু দিয়ে অ্যাসিড দিয়ে পরিষ্কার করে দিই। তো যেদিন আমি ঘর মুছি না বা যেদিন অন্য কাজ থাকে না, সেদিন কিন্তু বাথরুমটা করি। এক এক দিনে এক একটা কাজকে তোমার ভাগ করে নিয়েছি।
আর এই দিকে দেখো এখনও রৌদ্র আসেনি, এই বারান্দাটাতে মোটামুটি 1:30 থেকে 2টোর মধ্যে রৌদ্র চলে আসে, মানে আমার ওই ঘরের দিকগুলো যখন ছায়া পড়ে যায় তারপরে এইখানে রৌদ্র আসে, আর সন্ধ্যা পর্যন্ত কিন্তু একদম রৌদ্র থাকে। তো আমি স্নান করে এসে গেছি, আর আহিলের এখনও খাওয়াই হয়নি, কি বলবো বলো। আর এই যে শীতকালে এক ঝুড়ি জিনিসপত্র নিয়ে বসতে হয়, মুখের ক্রিম, তার ঠোঁটে তোমার লিপ বাম, তার ময়শ্চারাইজার, তার বডি লোশন, কত কিছু লাগাতে হয়। তো এটা আমি এখানে বসে বসে সেটাই করছি। তো তারপরে আহিলের খাওয়া হলে ওকে স্নান করিয়ে দেবো, দেন যাবো একটু মাহিদের বাড়ি, কেননা অলরেডি আমার ডাক পড়ে গেছে, তো সেই কারণে আমিও একটু তাড়াহুড়ো করছি। আর ছোট বাচ্চা থাকলে বোঝোই, ওকে যতক্ষণ না একজন ধরছে মায়েদের কিন্তু কোনো কাজই করা হয় না, স্নান থাকে, আরও অনেক কাজবাজ থাকে। আর আমিও যেহেতু ফাঁকা, আমার দুপুরবেলাটা কোনো কাজই থাকে না, হয় মোবাইল দেখি নয় শুয়ে থাকি, কিছু না কিছু করি। তো ভাবি যে না, ওকে একটুখানি ধরলে ওর মা অন্তত স্নান বা যে কাঁচা খুচো যেগুলো থাকে সেগুলো করতে পারবে। আর এই দিকে আহিলকে দেখো, ও গিয়ে প্রচণ্ড বদমাইশি করে, লাফায় ঝাঁপায়, মানে এত দৌড়ঝাঁপ করে, কোনো কোনো দিন তো মাহিকে লেগেও যায়, দুজনাতে কান্নাকাটি করে। তো আমি সেই কারণে দেখো ওকে একদম রেডি করিয়ে পিঠে ব্যাগও দিয়ে দিয়েছি, ব্যাগের মধ্যে বই, খাতা, পেন, ও যাতে ওখানে গিয়ে বসে হাতের লেখা বা অন্য কোনো কাজ, লেখালেখির কাজ করতে পারে, তো সেই কারণেই নিয়ে এসে গেছে। আর রাহি অলরেডি আমার কোলে 1-1.5 ঘন্টা মতো ঘুমিয়েও নিয়েছে, আর এই যে ঘুম থেকে উঠে গেছে। আর আমার ছেলে রাহিকে পেয়ে এত খুশি, ও তো বলে মাম্মাম ওকে বাড়ি নিয়ে চলো, ওকে আমাদের বাড়ি নিয়ে চলো, এরমটা বলে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।